আসসালামু আলাইকুম। রাসেল ভাইপার থেকে বাঁচার উপায় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাপ থেকে বাঁচার সাধারণ নিয়ম। রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য কিছু সাধারণ নিয়ম মেনে চলা খুবই জরুরি। এখানে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম উল্লেখ করা হল। এক, স্থান সচেতনতা। জঙ্গলে চলাচল। জঙ্গল, খেত এবং পাথুরে এলাকায় চলাফেরার সময় খুবই সতর্ক থাকতে হবে। সাপ সাধারণত এই ধরনের এলাকায় থাকে। ঝোপঝাড় পরিষ্কার রাখা। বাড়ির আশেপাশে ঝোপঝাড় পরিষ্কার রাখতে হবে যাতে সাপ লুকিয়ে থাকতে না পারে। দুই, সুরক্ষা সরঞ্জাম ব্যবহার। পা ঢাকা জুতা ও মোটা প্যান্ট। জঙ্গল বা খেতে কাজ করার সময় পা ঢাকা জুতা এবং মোটা প্যান্ট পরা উচিত। দস্তানা। হাতে দস্তানা পরা ভালো হবে যদি সাপের উপস্থিতি সন্দেহ হয় এমন জায়গায় কাজ করতে হয়। তিন, শিশুদের সাবধানতা। শিশুদের নজরদারি। শিশুদের বাইরে খেলাধুলার সময় সাবধান করতে হবে এবং তাদের প্রতি নজর রাখতে হবে। শিশুদের রাসেল ভাইপার সম্পর্কে সচেতন করা প্রয়োজন। চার, রাতের সময় সতর্কতা। টর্চ ব্যবহার। রাতে চলাফেরার সময় টর্চ ব্যবহার করতে হবে। রাসেল ভাইপার সাধারণত রাতে সক্রিয় থাকে। মশারি ব্যবহার। বাইরে ঘুমানোর সময় খাটের চারপাশে মশারি ব্যবহার করতে হবে। রাসেল ভাইপার থেকে বাঁচার বিশেষ সতর্কতা। রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য বিশেষ কিছু সতর্কতা গ্রহণ করা যেতে পারে, যা নিচে উল্লেখ করা হল। পাঁচ, পরিবেশ বজায় রাখা। পরিষ্কার পরিবেশ। বাড়ির আশেপাশে পরিষ্কার পরিবেশ বজায় রাখতে হবে। ইঁদুর বা ছোট প্রাণীগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ সাপ সাধারণত এই ধরনের প্রাণী শিকার করে। জলাবদ্ধতা এড়ানো। বাড়ির আশেপাশে জলাবদ্ধতা এড়াতে হবে, কারণ সাপ প্রায়ই পানির কাছে থাকে। ছয়, খাদ্য সংরক্ষণ। খাদ্য সুরক্ষা। খাদ্য সঠিকভাবে সংরক্ষণ করতে হবে যাতে ইঁদুর বা অন্যান্য ছোট প্রাণী না আসে, কারণ ইঁদুর সাপের প্রধান খাদ্য। সাত, সাপের বাসা সরানো। সাপের বাসা শনাক্ত করা। সাপের বাসা শনাক্ত করে সেগুলো সরানো উচিত। এর জন্য পেশাদার সাহায্য নেওয়া যেতে পারে। সাপ ধরার দল। সাপ ধরার বিশেষ দল বা প্রশিক্ষিত লোকেদের সাথে যোগাযোগ করা উচিত যারা সাপকে সঠিকভাবে ধরে নিয়ে যেতে পারে। রাসেল ভাইপার কামড়ালে করণীয়। রাসেল ভাইপারের কামড় খুবই বিপজ্জনক এবং তৎক্ষণাৎ চিকিৎসা না পেলে এটি মারাত্মক হতে পারে। কামড়ানোর পর কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয় তা নিচে উল্লেখ করা হল। আট, দ্রুত চিকিৎসার ব্যবস্থা। নিকটস্থ হাসপাতালে যাত্রা। রাসেল ভাইপারের কামড়ানোর পর দ্রুত চিকিৎসার জন্য নিকটস্থ হাসপাতালে যেতে হবে। অ্যান্টিভেনম। হাসপাতালে গিয়ে অ্যান্টিভেনম ইনজেকশন নেওয়া উচিত যা বিষের প্রভাব কমায়। নয়, আক্রান্ত স্থান স্থির রাখা। আক্রান্ত স্থান স্থির রাখা। কামড়ানোর পর আক্রান্ত স্থানকে স্থির রাখতে হবে এবং হৃদয়ের সমান বা একটু নিচে রাখতে হবে। কাপড় দিয়ে বাঁধা। কামড়ের স্থান থেকে দুই চার ইঞ্চি উপরে কাপড় দিয়ে আলতো করে বেঁধে রাখতে হবে যাতে বিষের প্রচলন ধীরে হয়।
এক শূন্য অপ্রয়োজনীয় কাজ এড়ানো। কাটা বা চুষা। কোনোভাবেই সাপের কামড়ের স্থানে কাটা বা চুষে বিষ বের করার চেষ্টা করা উচিত নয়। মদ্যপান বা খাবার খাওয়া। মদ্যপান বা খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এতে বিষের প্রভাব বাড়তে পারে। এক এক সাপে কামড়ানোর পর মানসিক স্থিতিশীলতা। মানসিক স্থিতিশীলতা বজায় রাখা। সাপে কামড়ানোর পর মানসিক স্থিতিশীলতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আতঙ্কিত না হয়ে শান্ত থাকতে হবে এবং যত দ্রুত সম্ভব চিকিৎসা নিতে হবে। পরিবার ও বন্ধুবান্ধবদের সমর্থন। পরিবারের সদস্য এবং বন্ধুবান্ধবদের কাছ থেকে মানসিক সমর্থন নেওয়া উচিত। রাসেল ভাইপার সংক্রান্ত শিক্ষামূলক প্রচারণা। রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য শিক্ষামূলক প্রচারণা চালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনগণের মধ্যে সঠিক তথ্য প্রচার করা এবং সাপ সংক্রান্ত সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। এক দুই স্কুলে শিক্ষামূলক কর্মসূচি। সাপ সম্পর্কিত শিক্ষা। স্কুলে সাপ এবং সাপের কামড়ের প্রতিকার সম্পর্কে শিক্ষামূলক কর্মসূচি চালানো উচিত। বিজ্ঞানের ক্লাস। বিজ্ঞান ক্লাসে সাপের প্রজাতি, বাসস্থান এবং তাদের আচরণ সম্পর্কে শিক্ষা দেওয়া যেতে পারে। এক তিন গণমাধ্যমে প্রচারণা। টেলিভিশন ও রেডিও। টেলিভিশন এবং রেডিওতে সাপ সম্পর্কে সচেতনতামূলক অনুষ্ঠান প্রচার করা যেতে পারে। সামাজিক মিডিয়া। সামাজিক মিডিয়ার মাধ্যমে সাপ এবং সাপের কামড় সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা যেতে পারে। এক চার স্থানীয় সংস্থা ও এনজিও। স্থানীয় সংস্থা স্থানীয় সংস্থা এবং এনজিওগুলো সাপ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন কর্মসূচি চালাতে পারে। স্বাস্থ্যকেন্দ্র। স্বাস্থ্যকেন্দ্রগুলোতে সাপের কামড়ের চিকিৎসা সম্পর্কে প্রচার করা যেতে পারে। রাসেল ভাইপার থেকে বাঁচার উপায় সংক্ষেপে। রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য সচেতনতা এবং সতর্কতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে সংক্ষেপে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ উল্লেখ করা হল। জায়গা সচেতনতা। জঙ্গল, খেত এবং পাথুরে এলাকাগুলোতে চলাফেরার সময় সতর্ক থাকা। সুরক্ষা সরঞ্জাম, পা ঢাকা জুতা এবং মোটা প্যান্ট পরা। শিশুদের সাবধানতা, শিশুদের প্রতি নজর রাখা। বাড়ির পরিচ্ছন্নতা, বাড়ির আশেপাশে ঝোপঝাড় পরিষ্কার রাখা এবং ইঁদুর নিয়ন্ত্রণে রাখা। রাতে সতর্কতা, রাতে চলাফেরার সময় টর্চ ব্যবহার এবং মশারি ব্যবহার। কামড়ের পর করণীয়, দ্রুত হাসপাতালে যাত্রা, আক্রান্ত স্থান স্থির রাখা এবং মদ্যপান বা খাবার খাওয়া থেকে বিরত থাকা। শিক্ষামূলক প্রচারণা, স্কুল, গণমাধ্যম এবং স্থানীয় সংস্থার মাধ্যমে সাপ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। রাসেল ভাইপার থেকে বাঁচার উপায় সম্পর্কে এই বিশদ আলোচনার মাধ্যমে আমরা আশা করি আপনি এই বিষাক্ত সাপ থেকে নিজেকে এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।